2022-এ National Centre for Biotechnology Information অর্থাৎ NCBI দ্বারা একটি রিপোর্ট প্রকাশিত হয়। এই রিপোর্ট অনুসারে ভারতে প্রায় 14.61% মানুষ প্রায় ক্যান্সার আক্রান্ত, অর্থাৎ ভারতে বসবাসকারী প্রতিটি নারী এবং পুরুষের 9 জনের মধ্যে একজন ক্যান্সার আক্রান্ত এবং ভারতে প্রায় 63% মৃত্যুর কারণ হলো এই ক্যান্সার। ক্যান্সারের নির্দিষ্ট কোনো ধরন হয় না বা নির্দিষ্ট কোনো পথ অনুসারে চিকিৎসাও হয় না। প্রতিটি ক্যান্সারের ধরন অনুযায়ী তাদের চিকিৎসাও আলাদা আলাদা। কিন্তু সবথেকে ভয়াবহ বিষয় হলো এই ক্যান্সারটি প্রায় মানুষরা বুঝতেই পারে না। ক্যান্সার সাধারণত তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে ধরা পড়ে, যার কারণে এই ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের বেঁচে থাকার শতাংশ অনেকটা কম হয়ে পড়ে। কিন্তু যদি সঠিক সময়ে সঠিক ইলাজ করা হয় তাহলে ক্যান্সার আক্রান্ত ব্যক্তি অনায়াসে সাধারণ জীবনযাপন করতে পারবে। অর্থাৎ কি আমরা যদি ক্যান্সারের প্রথম স্টেজেই বুঝতে পেরে যাই, অর্থাৎ ধরে ফেলি যে আমাদের শরীরে ক্যান্সারের অবস্থান রয়েছে, তাহলে কিন্তু আমাদের চিকিৎসা অনেক সহজ হয়ে পড়বে এবং তার বেঁচে থাকার শতাংশটাও বেড়ে যাবে। কিন্তু কি করে বুঝবেন যে ক্যান্সারটা কোন পর্যায়ে আছে? আজকে আমি ক্যান্সারের প্রতিটি পর্যায়কে বিস্তারিত আলোচনা করব। ক্যান্সারের সাধারণত 5টি পর্যায়, স্টেজ 0 থেকে স্টেজ 4, এই 5টি পর্যায় সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করব। স্টেজ 0, এই সময় সাধারণ মানুষ বুঝতে পারে না তারা ক্যান্সার আক্রান্ত, কিন্তু কোনো বিশেষজ্ঞ বা ডাক্তারের কাছে গেলে তারা একটা অস্বাভাবিক টিস্যুর আবিষ্কার করে। এই টিস্যু তখনও পর্যন্ত ক্যান্সারের আকার নেয়নি বা শরীরের বাদবাকি অংশ ছড়িয়ে পড়েনি। এই স্টেজ 0 পর্যায়কে বলা হয় কার্সিনোমা ইন টিস্যু। অপারেশনের মাধ্যমে এই টিস্যুকে বড্ড সাবধানে বের করে দেওয়া হয় এবং যেহেতু এই টিস্যুটি ক্যান্সারের আকার নেয়নি, তাই আক্রান্ত ব্যক্তি বেঁচে থাকার চান্সটা অনেকটা বেড়ে যায় বাকি পর্যায়ের তুলনায়। স্টেজ 1, ক্যান্সারের চিকিৎসা বড্ড কঠিন এবং তার বেঁচে থাকার শতাংশটাও খুব কমে যায়। কিন্তু ক্যান্সারকে যদি শুরুতেই ধরতে পারা যায় তাহলে কিন্তু তার বেঁচে থাকার শতাংশটা অনেকটা বেড়ে যাবে। স্টেজ 1-এর ক্ষেত্রে এই যে অস্বাভাবিক টিস্যুটা রয়েছে, এই টিস্যুটা টিউমারের আকার নেয়, কিন্তু এটি কোনো লিম্ফে বা টিস্যুতে ছড়িয়ে পড়েনি। এই পর্যায়টিকে বলা হয় ক্যান্সারের স্থানীয় পর্যায়। যেহেতু এই পর্যায়ে ক্যান্সারটি বাকি লিম্ফ বা টিস্যুর মধ্যে ছড়িয়ে পড়েনি, একটি টিউমারের আকারেই রয়েছে, সেই জন্য একে স্থানীয় পর্যায় বলা হয়। এই পর্যায়ে টিউমারটিকে অপারেশনের মাধ্যমে বা বিকিরণ থেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়, যার মাধ্যমে সংক্রামিত এলাকা থেকে ক্যান্সার কোষগুলিকে আলাদা করে দেওয়া হয়, যার মাধ্যমে এই ক্যান্সারটি বাকিগুলো এলাকায় ছড়িয়ে পড়ে না এবং এই ক্ষেত্রে বেঁচে থাকার সম্ভাবনাটা কিছুটা বেশি বাকি পর্যায়ের তুলনায়। স্টেজ 2, এই ক্ষেত্রে টিউমারটি একটু বড় আকার নিয়েছে এবং আশেপাশে টিস্যু বা লিম্ফের মধ্যে ছড়িয়ে পড়েছে। যেহেতু এই পর্যায়ে আশেপাশে টিস্যু বা লিম্ফের মধ্যে ছড়িয়ে পড়ে, তাই এই পর্যায়কে বলা হয় আঞ্চলিক পর্যায়, অর্থাৎ কি বাকি আশেপাশে অঞ্চলে খানিকটা ছড়িয়ে পড়েছে। এক্ষেত্রে চিকিৎসাটা কিছুটা পরিবর্তন করা হয়। এই ক্ষেত্রে টিউমারটি অপারেশন করার জন্য রেডিয়েশন থেরাপি বা সার্জারি ব্যবহার করা হয়।
এই স্টেজ 2 ক্যান্সার আক্রান্ত ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা খানিকটা কম। এটি সম্পূর্ণ নির্ভর করে ক্যান্সারের ধরনের ওপর এবং ব্যক্তির স্বাস্থ্য এবং বয়সের ওপর। যদি সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করা হয় তাহলে বেঁচে থাকার চান্সটা কিছুটা বেড়ে যায়। এবার আসি ক্যান্সারের স্টেজ 3 পর্যায়ে। টিউমারটি অনেকটা বড় আকার নিয়ে নিয়েছে এবং সম্পূর্ণ টিস্যু এবং লিম্ফের মধ্যে ছড়িয়ে পড়েছে। এছাড়াও শরীরের বাদবাকি অংশ খানিকটা ছড়িয়ে পড়েছে। এই পর্যায়ে ক্যান্সারটি একটি গুরুতর আকার নেয়। পর্যায়কে বলা হয় ক্যান্সারের দূরবর্তী পর্যায়, অর্থাৎ কি শরীরের বাদবাকি দূরে অবস্থিত অংশগুলিতেও আক্রমণ শুরু করে দিয়েছে ক্যান্সার। এক্ষেত্রে চিকিৎসা কম গুরুতর তুলনায় তীব্রতর হতে পারে। বাকি দুটি পর্যায়ের তুলনায় এই পর্যায়ে বেঁচে থাকার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। বেঁচে থাকার সম্ভাবনা সম্পূর্ণ নির্ভর করে ক্যান্সারের ধরনের ওপর এবং ব্যক্তির স্বাস্থ্য এবং বয়সের ওপর। এবার আসি ক্যান্সারের স্টেজ 4 পর্যায়ে। এই পর্যায়ে টিউমারটি অনেকটা বড় আকার নিয়ে নেয় এবং সমস্ত টিস্যু এবং লিম্ফের সাথে সাথে শরীরের বাদবাকি অংশ এবং অঙ্গগুলোতেও ছড়িয়ে পড়েছে। এই পর্যায়কে বলা হয় ক্যান্সারের অজানা পর্যায়, অর্থাৎ এক্ষেত্রে ক্যান্সার সম্বন্ধে কোনো তথ্যই সঠিকভাবে পাওয়া যায় না। ক্যান্সারটি আসলে কোন কোষ থেকে এর উৎপত্তি কোনো কিছুই সঠিক মতো পাওয়া যায় না এবং এই ক্যান্সারটি বাকি পর্যায়ের থেকে অনেক বেশি গুরুতর, তার ফলে চিকিৎসা বড্ড কষ্টদায়ক হয়ে পড়ে। এক্ষেত্রে চিকিৎসার জন্য doctor radiation therapy, chemotherapy, target therapy এবং সার্জারি বেছে নেন। এক্ষেত্রে বেঁচে থাকার জন্য সম্পূর্ণ নির্ভর করে ব্যক্তির স্বাস্থ্য এবং বয়সের ওপর, কিন্তু এই ক্ষেত্রে বেঁচে থাকার সম্ভাবনাটি অনেকটাই অনুকূল হতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ইনফরমেশান ভিডিওতে। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল UnuSuaL FaitH। Please যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।